Good afternoon. প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন নতুন আলোচনা নিয়ে। আজকের আলোচনা ঈশ্বর বা আল্লাহ তাআলা আমাদের যে সুন্দর একটা আটাত্তরটি অর্গান বিশিষ্ট এবং মিলিয়ন ট্রিলিয়নস অফ সেল বিশিষ্ট শরীর আমাদের দিয়েছে, সেই শরীরটাকে কি করে ভালো রাখতে হয়। তো আমরা শরীরকে ভালো রাখতে গেলে আমরা যখন সুস্বাস্থ্যে থাকি না, তখন আমরা এর মূল্যটা বুঝতে পারি না। যখন আমাদের অসুস্থ হয় তখনই বুঝতে রাখি যে আমাদের শরীরটাকে কত ভালো রাখা প্রয়োজন আছে। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ভিটামিনকে নিয়ে, খাদ্যের মধ্যে অন্যতম নিউট্রিয়েন্টস এই ভিটামিন। ভিটামিনকে বলা হয় the king of all nutrients, সমস্ত পুষ্টির মধ্যে সবচাইতে রাজা। তা আজকে আমরা যে আলোচনা করব সেই ভিটামিনের মধ্যে অন্যতম ভিটামিন, সেটা হচ্ছে ভিটামিন সিকে নিয়ে। আর আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন দুজন শিক্ষক, একজন হচ্ছে নাজমুল হক আমার পার্টনার, আর এক আমার ছাত্র, সেও শিক্ষক, সাদ্দাম হোসেন। তাদেরকে নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আমি চলে যাই নাজমুল হক সাহেব স্যার কাছে। স্যার, আগে আপনি আমাদের এই দর্শকদের জানান what is vitamin and what is vitamin C, এই দুটো প্রশ্নের উত্তর আপনি স্যার আমাদের মধ্যে দিন।
ভিটামিন হচ্ছে, দেখুন, আমাদের শরীরকে ঠিক রাখতে হলে আমরা যে খাবার খাই তার মধ্যে খাবারের মধ্যে যে প্রাণ, শরীরকে সতেজ রাখতে সুস্থ রাখতে হলে আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ভিটামিন।
হুম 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 হুম
এবার ভিটামিনগুলোর মধ্যে সবথেকে রাজা vitamin, king of the vitamins, তাকে বলা হয় ভিটামিন সি।
hmm hmm হুম হুম
তো এই ভিটামিন সি এত মানে গুরুত্বপূর্ণ যে আমাদের শরীরের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে শরীরে।
হুম হুম আচ্ছা স্যার, অ্যান্টিঅক্সিডেন্টটা একটু যদি দর্শকদের বুঝিয়ে বলেন।
হ্যাঁ, অ্যান্টিঅক্সিডেন্টটা হচ্ছে আপনার আমাদের শরীরে অক্সিডেন্ট হচ্ছে একটা জৈব অণু, যেটা আমাদের কি হয় শরীরে বিভিন্ন রকম অসুখ বিসুখ তৈরি করে, যেমন এটা ক্যান্সার বাড়াতে সাহায্য করে, তারপরে বিভিন্ন রকম কোষের বৃদ্ধি ব্যাহত করে, আমাদের হাড় দুর্বল করে ফেলে, আমাদের যে শরীর যে বাড়ে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেটা ব্যাহত করে।
হুম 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 হুম
এটা হচ্ছে এইটার এগেনস্টে কাজ করে, সেটা হচ্ছে ভিটামিন সি, তার জন্য অ্যান্টি অক্সিডেন্ট বলা হয়।
হ্যাঁ, তা হুম তাহলে আপনারা স্যারের কাছ থেকে স্যারের কাছ থেকে ভিটামিন এবং ভিটামিন সি সম্বন্ধে জানলেন।
খুব গুরুত্বপূর্ণ, এটা খুব ভালো লাগলো।
তাহলে এবার আমরা জানবো যে ভিটামিন সি কোন কোন খাবারে আছে এবং কোন কোন খাবার প্রকৃতি আমাদেরকে কোন কোন খাবার দিয়েছে যে খাবারের মধ্যে সুন্দর ভিটামিন সি আছে, সেই সম্বন্ধে এবার আলোচনা করব এবং সেই খাবারের সঠিক সময় সম্বন্ধে আলোচনা করব। এবং আমি সেই জন্য প্রথমে আমি সাদ্দাম হোসেন আমার ছাত্র, তাকে জিজ্ঞেস করে নেব। তোমার হাতে আমি দেখতে পাচ্ছি একটা
হ্যাঁ স্যার, এটা পেয়ারা।
পেয়ারা, আপনারা জানেন এই খুব পরিচিত ফল। এই পেয়ারার কি কি খাদ্য গুণ আছে একটু সাদ্দাম যদি তুমি তুলে ধরো।
স্যার আপনি পেয়ারাটা যখন দিলেন তখন আমার একটা কথা কিন্তু খুব ভালো মনে পড়ে গেল, যে যদি সুন্দর করতে চান চেহারা তাহলে প্রত্যেক দিন খান একটা করে পেয়ারা।
ও দারুণ দারুণ।
বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ।
তো স্যার এই পেয়ারা, এই যে ভিটামিন সি বললেন, তার মধ্যে একটা ফল হচ্ছে পেয়ারা। এটা খুবই গুরুত্বপূর্ণ পেয়ারা এবং আমরা এটা খুব খুব কম সহজ, মানে খুব কম অল্প দামের মধ্যে পাই।
তো এটাতে অ্যাসিড খুব একটা বেশি নাই কিন্তু স্যার, কিন্তু যেটা আমি বললাম যে একটা চেহারা, এখানে আমার মূল বলার মানে চেহারা কথাটা বললাম কারণ হচ্ছে আমাদের শরীরের যে উজ্জ্বলতা এটা কিন্তু বহুগুণে বৃদ্ধি করে আমাদের এই পেয়ারা।
তাহলে আপনারা সাদ্দামের কাছে শুনলেন একটা সামান্য আমরা পেয়ারা, সে পেয়ারা কতটা ফুড ভ্যালু আছে।
পেয়ারা বাহ।
ধন্যবাদ আমি সাদ্দামকে। এবার আমি স্যার নাজমুল হক স্যারকে জানবো যে আপনারা জানেন ফলের মধ্যে অন্যতম রাজা হচ্ছে আমরা ম্যাঙ্গোকে জানি, ভারতের জাতীয় ফল, কিন্তু আমরা কখনো এই ফলটা আপনারা সবাই জানেন পৃথিবীর মধ্যে অন্যতম সেরা পরিচিত ফল, সেটা হচ্ছে অ্যান অ্যাপেল।
একদম স্যার,
অ্যাপেল সম্বন্ধে বলা হয় once apple keep away from doctor. একটা আপেল আপনি সারাদিন সেবন করলে ডাক্তার থেকে দূরে যাবেন। এই অ্যাপেল সম্বন্ধে গুণাবলী বলবেন নাজমুল স্যার।
অ্যাপেল দেখুন, এই অ্যাপেলের মধ্যে একটা অ্যাসিড আছে যেটা হচ্ছে ম্যালিক অ্যাসিড।
হুম
এক ম্যালিক অ্যাসিড, হ্যাঁ
হ্যাঁ, এই একটা অ্যাসিড, যে অ্যাসিডটা খুব একটা টক ভাব আসে আনে না, কিন্তু মিষ্টি ভাব থাকে, কিন্তু অ্যাসিড থাকে।
হুম হুম হুম
এই অ্যাপেল আমাদের বিভিন্ন রকম উপকার করে, শুধুমাত্র ভিটামিন সি দিয়েই নয়, এই অ্যাপেলের মধ্যে আছে ফাইবার, এবং এটা আমাদের কোষ্ঠকাঠিন্য থেকে দূরে রাখতে সাহায্য করে।
হুম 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 তাহলে আপনারা জানতে পারছেন কোষ্ঠকাঠিন্য, ফাইবারও আছে, অনেক কিছু খানা গুণাবলী আছে।
খুব ভালো,
এবার আমি আরেকটা ফলের চলে যাব। এই ফলটা যদিও আমাদের মাংকির খুব ফেভারিট, কিন্তু আমরাও তো সেই মাংকি গোত্রী হই, তবে আমি এই হ্যাঁ আমাদের খুব প্রিয় এই প্রিয় ফলটা সম্বন্ধে একটু সাদ্দাম তুমি জানাও আমাকে।
একদম স্যার, আমাদেরও প্রিয় তাই। হ্যাঁ স্যার, এটা সবাই চেনে যে এটা হচ্ছে কলা।
হুম
তো স্যার এই ভিটামিন সি এর মধ্যে এটাও পড়ে, কিন্তু যদি গুণাবলীর মধ্যে বলি তাই এটা হচ্ছে স্যার একটা চরম এনার্জি, মানে আমাদের শরীরের মধ্যে খুব অল্প সময়ের মধ্যে এনার্জি এনে দেয়।
হুম হুম
অন্যান্য যত ফল আছে কিন্তু এর মতো এতটা এনার্জি দিতে পারে না। এই জন্য আমরা দেখতে পাই স্যার, দেখবেন যে হ্যাঁ দুটোই আছে স্যার, পটাশিয়াম আছে কিন্তু, এবং এনার্জির ক্ষমতা।
হ্যাঁ, এটা অ্যাসিড এবং পটাশিয়াম দুটোই আছে দেখবে।
এই জন্য স্যার একটা জিনিস লক্ষ্য করবেন যে যে কোনো প্লেয়ার প্লেয়াররা ক্রিকেট বলেন বা ফুটবল বলেন, খেলার আগে কিন্তু তারা কিন্তু একটা কলা
বাহ বাহ বাহ, সুন্দর।
দারুণ দারুণ, খুব সুন্দর।
খুবই গুরুত্বপূর্ণ স্যার।
সাদ্দামের প্রত্যেকটা ডিকটেশন আমাকে খুব ভালো লাগে, খুব ভালো কথা বলে যে প্রত্যেকটা প্লেয়ার খাওয়ার সময় এটা খায়, পটাশিয়াম আছে খুব সুন্দর, আর ক্যালসিয়ামও আছে, এবং এটা কলা খুব উপকারী খাবার।
Thank you sir. Calcium, হ্যাঁ স্যার,
কিন্তু একটা কথা আমি আমি যেহেতু একটু জানি, যারা একটু ওয়েট গেন করে আছেন তারা একটু কলা থেকে একটু দূরে থাকবেন, খাবেন কিন্তু খুব কম করে।
হ্যাঁ স্যার এটা ঠিকই বলেছেন। হ্যাঁ কলাতে একটু এনার্জি
তো এবার আমি ফলের মধ্যে অন্যতম ভিটামিন সি সমৃদ্ধ একটা দারুণ খাবার আমার হাতে আছে বা ফল, সেটা হচ্ছে মোসম্বি, বা এই গোত্রীয় থাকে আপনার অরেঞ্জেস, এই গোত্রীয় আছে আপনার আমাদের পাতিলেবু। এই অরেঞ্জের সম্বন্ধে নাজমুল স্যার আপনি কিছু বলুন।
দেখুন, এটা হচ্ছে, এটা মানে ভিটামিন সি ভরপুর সমৃদ্ধ ফল।
হুম হুম
এগুলো হচ্ছে সাইট্রাস ফ্রুটস, যেমন হচ্ছে আপনার মৌসম্বি, কমলা বলুন, মালটা বলুন, আপনি এমনি লেবু যেটা আমরা পাতি লেবু,
একদম লেবু মানে মানে লেবু জাতীয় যেগুলো পড়ছে
হুম
যেটা পাতি লেবু যেটা খাই আমরা সেটাও,
আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
তারপরে আপনার বিভিন্ন রকম সিজনে এই টাইপের যা ফল পাওয়া যায় সমস্তই কিন্তু আপনার বাতাবি লেবু, হ্যাঁ, এ কিন্তু এর মধ্যে পড়ছে।
হুম হুম হুম
এর মধ্যে থাকে মেনলি সেটা হচ্ছে
একদম, মানে এর গোত্রীয়গুলো সব এর মধ্যে
হ্যাঁ হ্যাঁ হুম
citric acid.
Citric acid
Citric acid খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাসিড, যেটা জৈব অ্যাসিড, আমাদের শরীরকে বিভিন্ন রকম অসুখ বিসুখ থেকে এবং শরীরকে মানে কি বলবো বডিগার্ড হিসেবে কাজ করে, মানে বাইরের এ থেকে
হুম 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 ও অসাধারণ অসাধারণ।
মানে
জীবাণু থেকে রক্ষা করে শরীরকে।
হ্যাঁ
রক্ষা করে
এই হচ্ছে আপনার ইয়ে
মৌসুমি।
আর thank you sir. স্যারের কথা শুনলেন, কত সুন্দর কথা বললেন যে এটা হচ্ছে ওয়ারিয়র, যোদ্ধা, এটা হচ্ছে আপনার গার্ড, রক্ষী।
খুব ভালো লাগলো, একটা যোদ্ধা,
তাহলে আমাদের শরীরের ওয়ারিয়ার এবং গার্ড অবশ্যই স্যার এবং নাজমুল স্যারের জন্য একটা ছোট্ট করে আমি ক্ল্যাপ করব।
একদম স্যার, খুব সুন্দর।
এবার আমি সাদ্দাম তোমার কাছে যাব। আমরা যদিও এটাকে ফল বলবো না, ভিটামিন সি সমৃদ্ধ, সেটা হচ্ছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সবজি, সেটা হচ্ছে টমেটো।
টমেটো,
তো সাদ্দাম, তুমি টমেটো সম্বন্ধে একটু দর্শকদের সাথে জানাও।
টমেটো স্যার ঠিকই বলেছেন, এটা অ্যাকচুয়ালি ফলের মধ্যে যদি পড়ে না, মানে সবজির দিক থেকেই এটা বেশি গুরুত্বপূর্ণ। তো স্যার এটাকে যদি আমি বলতে চাই, আমার মনে মনে হয় বললে দোষ হবে না, এটাকে আমরা গরিবের আপেল যদি বলি তাহলে মনে হয় খুব
বাহ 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 বাহ
বাহ,
ভালো হবে স্যার।
বাহ বাহ,
দারুণ দারুণ।
কেন স্যার? আপেল হয়তো একটু দাম বেশি, কিন্তু খুব অল্প দামের মধ্যে এর যে গুণাবলী মনে হয় আপেলের থেকে কম নয়। যেমন আপেলে স্যার আপনি অনেক কিছু বললেন, ঠিক একই রকমভাবে এতেও কিন্তু আমাদের যে উজ্জ্বলতা শরীরের এবং আমাদের শরীরে বিভিন্ন যে রোগ জীবাণু আছে, মূলত এখানে দুটো অ্যাসিড আমরা দেখতে পাই, সবাই জানে যে টমেটোর মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড এবং
হুম
ম্যালিক অ্যাসিড।
ম্যালিক অ্যাসিড, এই দুটোই অ্যাসিড থাকে। আর অ্যাসিড মানে কিছু কিছু অ্যাসিড আছে যেগুলো আমাদের শরীরে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন, এগুলো আমাদের লাগবেই, যেগুলো আমরা এর মধ্যে পাওয়া যায়।
হুম
তো বুঝতে পারছেন যে টমেটোর কিন্তু একটা গুরুত্ব আছে স্যার।
Thank you সাদ্দামকে, সুন্দর খুব ভালো ডিকটেশন দিলে। তবে আমি একটা কথা বলবো, যারা ইউরিক অ্যাসিডে ভুগছেন তারা কিন্তু টমেটো থেকে দূরে থাকবেন।
একদম।
তবে যদি আপনি আপনার সঠিক জীবনযাত্রা মান ভালো করে যদি ইউরিক অ্যাসিড থেকে সরে দাঁড়ান তাহলে আপনি খেতে পারবেন। তাহলে এরপর আমি নাজমুল স্যারের কাছে যাব। যদিও আমার কাছে একটা দারুণ, এটা আপনি ফল বলুন বা সবজি বলুন যাই বলুন, এটা কিন্তু গ্রামের মানুষ খুব ভালো পরিচিত, শহরের মানুষ হয়তো অতটা জানবে না, তবুও অনেকেই জানে।
ও স্যার মুখে জল চলে আসছে তো।
এটা হচ্ছে তেঁতুল। তেঁতুল গাছ থেকে আমরা তেঁতুল ফলটা পাই এবং ছোটোতে আমরা তো অনেক তেঁতুল পারতাম, তাই না সাদ্দাম মাস্টার?
একদম স্যার,
তো এই তেঁতুল আমরা খেতাম। এই তেঁতুলের গুণাবলী এবং ভিটামিন সি এর মধ্যে কতটা কি আছে নাজমুল স্যার, আপনি যদি আপনি ডিকটেট করেন খুব।
দেখুন, এই তেঁতুলটা খুবই একটা গুরুত্বপূর্ণ, যেটা যার মধ্যে ভিটামিন সি আছে।
ভিটামিন সি
দেখবেন অনেকে তেঁতুল খেতে পারে না, মানে প্রচুর ভিটামিন সি আছে, প্রচুর টক হয়, কিন্তু এর গুরুত্ব মারাত্মক এবং দারুণ গুণ।
প্রচুর, হ্যাঁ হ্যাঁ টক আছে, হ্যাঁ
হুম
আচ্ছা,
এটাকে আমরা খাবারের সঙ্গে খেতে পারি,
হুম
হ্যাঁ হ্যাঁ
খেতে খেতে।
হুম
যেমন অনেকে ভাত খাওয়ার পরে টক খায়, যেমন আমি খাই,
হুম
খায়, অনেকেই খায়, কাঁচাতেও খায়
আমাকে টক লাগেই। হ্যাঁ,
হুম হুম
অনেকে।
অনেক টক না থাকলেও আমি একটা আপনার পাতি লেবু কেটে ভাতে মিশিয়ে খাই।
হুম
তা এটা যদি ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে খাই, অনেকে দেখবে আমরা খাই। তারপরে এটা দেখবে যারা ফুচকা তৈরি করে তারা পাকা তেঁতুল মিশিয়ে যেটা
হুম
একদম।
ফুচকার জলটা তৈরি করে, ওটাও কিন্তু যদি হাইজেনিক হয় খুব উপকারী,
হুম হুম
আচ্ছা,
দারুণ আমাদের যেটা উপকার করে মেনলি ত্বক, ত্বক, লিভার এবং আমাদের যে কোলেস্টেরল লেভেলটা বাড়ায়, আমাদের যে ধমনীতে যে কোলেস্ট্রল তৈরি হয়
হুম হুম হুম
হ্যাঁ
মানে মানে
হুম হুম
মানে যেটা খারাপ কোলেস্ট্রল
হুম
বাড়ে, খারাপ কোলেস্ট্রলকে কমিয়ে দেয়।
কমে দেয়।
আর একটা জিনিস আপনারা দেখবেন, মেয়েরা যে বিভিন্ন রকম কসমেটিক্স মাখে,
হুম
হুম আচ্ছা, দরকার হবে না, বাহ।
এইটা যদি খায় দরকার নেই, এটা হচ্ছে এমন একটা জিনিস।
সেই জন্য মেয়েদের তেঁতুল কিন্তু একটু বেশি প্রিয় হয়, মানে বিশেষ করে যারা তেঁতুল প্রিয় হয়।
স্যার খুব ভালো বললেন। প্রত্যেক মহিলাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই তেঁতুল খাওয়া শুরু করবেন। তবে আপনি স্যার, আমি দুই স্যারকে আমি বলবো যে স্যার আমরা তো বিভিন্ন ফ্রুট সম্বন্ধে, ভিটামিন সি সম্বন্ধে আলোচনা করলাম, এই ফলগুলো মেনলি খাওয়ার সময়টা কখন কখন খেলে সুবিধা হয়?
স্যার বাপ দারুণ, খুব ভালো প্রশ্ন করেছেন।
হ্যাঁ, খুব ভালো ভালো প্রশ্ন
প্রত্যেকের
হুম হুম
করেছেন।
খারাপ দিক থাকলেও
হুম হুম
আর আরেকটা জিনিস আমি
ভালো দিক থাকলে একটা
না,
বলে দিই আমার কাছে,
খারাপ দিক।
এটা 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 পরে হবে শেষে স্যার।
তো ফল আমরা চেষ্টা করব, দেখুন এই যে ভিটামিন আজকে যে আলোচনা করলাম, যেমন তেঁতুল, টমেটো, এগুলো তো আমরা ভাতের সঙ্গে খাই,
হুম
হ্যাঁ,
হুম হুম হুম
এটা অসুবিধা নাই।
সবজি হিসাবে না,
হুম
আপনি কাঁচাও খেতে পারেন খালি মুখে,
হ্যাঁ
হুম হুম
এটা যখন খুশি খেতে পারেন, এটা নিয়ে বলছি না।
খাওয়া যায়,
হুম হুম
এই যে ফলগুলো, এই ফলগুলো দেখুন, এই ফলটার মধ্যে অ্যাসিড বেশি থাকে,
হুম
হ্যাঁ একদম,
কখনোই চেষ্টা করবেন না এটা খালি পেটে খাওয়ার।
হুম
সবসময় খাবার মিনিমাম আধ ঘন্টা পরে।
হুম
আর আপেলটা আপনি খাবার আধ ঘন্টা আগে খেতে পারেন, আপেলটা অ্যাসিডের পরিমাণটা কম, তবে পরে খাওয়াই ভালো।
হুম। তবে স্যার আমরা তো শুনেছি সকাল নটা থেকে বারোটার মধ্যে ফল খাওয়াটা সবচেয়ে বেটার, তাই না?
আচ্ছা,
খেতে পারেন, যদি আপনি নটার সময় ব্রেকফাস্ট করেন তাহলে আপনি দশটার সময় খেতেই পারেন।
হুম। আর আর এটা রাতে বাদে সব সময়, মানে
হ্যাঁ, রাতে বাদে সবসময়।
হ্যাঁ যে কোনো সময়,
আমি একটু প্রেসক্রাইব করলাম।
হ্যাঁ
হ্যাঁ
আর পেয়ারাটাও তাই সারাদিন মোটামুটি সকাল
হ্যাঁ।
এটা নর্মাল যে কোনো সময় খাওয়া যেতে পারে।
খেতে পারি। হ্যাঁ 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 হুম
আর একটা জিনিস বলবো, যেটা আপনারা খাবেন এই ফলের সঙ্গে যদি পারেন স্যালাড করে খাবেন, শসা থাকুক, এ থাকুক, বিভিন্ন ফ্রুট স্যালাড, যেটা ফ্রুট স্যালাড বলি আমরা।
হুম হুম গ্রিন স্যালাড, হ্যাঁ
স্যার একটা জিনিস, শশাটা কিন্তু একটু যদি বলেন তো খুব ভালো হয় স্যার।
এটা সম্বন্ধে আমি বলি।
হ্যাঁ স্যার, আপনাকেই বলছি আমি, আপনাকে বলতে যদি
আচ্ছা দেখুন, পৃথিবীর মধ্যে অন্যতম সেরা সবজির মধ্যে একটা শশা পড়ে, এবং এই শশার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট ওয়াটার আছে, এবং আপনার শরীরকে হাইড্রেট রাখতে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে শশার বিকল্প কিছু হয় না।
একদম
আপনার শরীরে জলের প্রয়োজন, নাইনটি ফাইভ পার্সেন্ট ওয়াটার আপনার শশার মধ্যে পেয়ে গেলেন।
শশার মধ্যে
এই জন্য শশা খাদ্যগুণে ভরপুর। তবে আমার কাছে আর একটা জিনিস আছে, এইটা দিয়ে আমি শেষ করব। যদিও এটা বাচ্চা ছেলেদের জন্য সবচাইতে তাদের কাছে খুব খারাপ জিনিস, কিন্তু আমরা বড়রা অনেকেই খাই, সেটা হচ্ছে আমাদের কাঁচা লঙ্কা।
লঙ্কা,
কাঁচা লঙ্কা সম্বন্ধে স্যার এটা ফিনিশিং টাচ।
কাঁচা লঙ্কাটা, এর মধ্যে ভিটামিন সি আছে,
হ্যাঁ
হুম
এটা খুব উপকারী একটা, মানে আপনি বলতে পারেন আপনার শুকনো লঙ্কা খাবেন না, কাঁচা লঙ্কা খান,
হুম।
একদম
ত্বক ভালো থাকবে, পেট ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে।
সব কিছু ভালো, হ্যাঁ
তো আমরা আর বেশি বাড়াবো না আমাদের এই আলোচনা। আপনারা বুঝতে পারছেন যে আমাদের শরীরকে ভালো রাখার জন্য ভিটামিন সি এর কী গুরুত্ব এবং কোন কোন ফলে কোন কোন সবজিতে ভিটামিন সি আছে, স্যার দুই স্যার সুন্দরভাবে বর্ণনা করলেন। তাহলে শরীর আমাদের এই মন্দির এবং মসজিদ, এই মন্দির মসজিদকে রক্ষা করার দায়িত্ব আমাদের। তাই প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আলোচনা ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের এই কমেন্টটাকে, এই ভিডিওটাকে শেয়ার করবেন।
ধন্যবাদ।
Thank you. Have.